হাই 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 হাই, কি কয়,
কি করে পাগলারা?
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পরিবেশ, চমৎকার। আস্তে বিচ্ছেদ হবে, উচ্ছেদ হবে, ভান্ডারি গানও হবে, তত্ত্ব গানও হবে, সব গান হবে। সাউন্ডটা একটু ঠিক করেন দাদা।
ও গো আইবি শুইবি দৌড় দে চোখ ঠকায়েন।
এটা কি মিষ্টি একটু বেশি দিয়ে দিলাম নাকি? হ্যাঁ, বেশি মিষ্টি কিন্তু ভালো না, এটা পরে কি
ডায়াবেটিস ডায়াবেটিক্স
তিতা মারে। হ্যাঁ, একটু একটু আমাদেরকে সুযোগ দিতে হবে দাদা। আমরা তো বলেছি সব হবে, একটু সময় দিতে হবে। এটা বাউল গান, আর আপনারা যেন গান শুনে যেন একটু শান্তি পান, তার জন্যই কিন্তু আমার সবুজ ভাই এটার একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমি তাকে আপা যখন গান করতেছিল আমি জিজ্ঞেস করছি, ভাই কি কোনো পালা দিবেন কিনা? উনি বলছে যে না, গানের পিছনে গান। আর গানের পিছনে যখন গান হয়, মালজোড়া যেটাকে বলা হয়, আপনারা জানেন যে শিল্পী উঠাই কিন্তু বিচ্ছেদ গান গাইতে পারে না।
ইম্পসিবল।
কি বাবা, কথা ঠিক কিনা?
তাই তো।
এখানে অনেক মুরব্বী আছে, দেখেন আজকের গানটা ভালো না খারাপ, কে কেমন গাইলো, কি বললো, এটা কিন্তু এখন হবে না। ভালো মন্দটা এখন কিন্তু আপনারা শুনবেন না। আগামীকাল আপনারাও চলে যাবেন, আমরাও চলে যাব, কিন্তু সকালবেলা চায়ের দোকানে এটা আলাপ হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা এখনকার ভালোটা চাই না, আমরা পরের ভালোটা চাই।
চাই
তাই একটু গান করার সুযোগ করে দিতে হবে। দুইটা গান কিন্তু একেবারে বিচ্ছেদ করা যায় না।
যায় না।
বলা হয়েছে তত্ত্ব গান, বিচ্ছেদ গান, ভান্ডারি গান, এইভাবে যেন গাই। আমি আগে প্রথমে একটা গান আমি আমার জায়গা থেকে করব। করার আগে ধন্যবাদ জানাই আজকে আমার যিনি প্রতিপক্ষ শিল্পী জনাবা মুক্তা সরকারকে।
আহারে আহারে
আমি অনেকদিন পর একটা বন্ধনা গান শুনলাম যেটা অতি চমৎকার।
পাইছে পাইছে
বলতে পারেন পালা দেয়নি, কথা বলেন কেন? কিছু কথা ছাড়া মঞ্চটা একেবারে খালি খালি লাগে। যেমন চুন ছাড়া পান আর পালা ছাড়া হইল গান।
গান।
এ কথা ঠিক কিনা?
ঠিক
ছোট, আস্তে আস্তে আস্তে। সাধক রজ্জব দেওয়ানের বন্ধনা শুনলাম, তুমি যে সুন্দর রূপে মনোহর, বিশ্বের নাগর অনন্তময়, সুন্দর হতে এই ধরাতে দিতে এলে সুন্দর পরিচয়।
পরিচয়।
আল্লাহ সুন্দর, তার সৃষ্টিও কিন্তু সুন্দর, এটা অবশ্যই সত্য কথা।
আহা,
কিন্তু এর ভিতরে কিন্তু কিছু কিছু অসুন্দরও দেখা যায়।
যায় যেমন আমার,
কি কথা ঠিক কিনা?
তাই তো
আল্লাহ সুন্দর, তার সৃষ্টি সুন্দর।
সুন্দর
আপা যেহেতু বন্ধনা গেছে, উনি আমার বড় মানুষ, সিনিয়র মানুষ, তারপরে একটু কথা রেখে যাব। অনেক বছর পরে এই বন্ধনাটা শুনলাম। আমি অনেক আগে এই বন্ধনাটা করতাম, ভালো লাগলো পুরোনো দিনের একটি বন্ধনা।
পাইছি পাইছি,
কিন্তু এটার ভিতরে একটা মাহাত্ম্য আছে, যেটা শুনলে আপনাদের অনেকেরই কাজে আসবে।
আসবে আসবে।
যেমন দেখেন, অসুন্দর, আমি সুন্দর, আপনি সুন্দর, এখানে শ্রোতা যারা সবাই কিন্তু সুন্দর। কেন সুন্দর? আল্লাহ পাক আপনাকে আমাকে পরিপূর্ণ দিয়েছে।
আহারে
আমরা অনেক সময় শাহআলী বাবার দরবারে গেলে দেখি, ভান্ডার শরীফে যখন যাই তখন দেখি, ল্যাংটা বাবার দরবারে দেখি মাজারের ভিতরে অনেক মানুষ আছে যারা অসুন্দর।
আহারে,
কেমন? যাদের একটা চোখ আছে একটা চোখ নাই, তার দুইটা যদি চোখ থাকতো তাহলে সে সুন্দর হতো।
নাই হতো
একটা মানুষের একটা হাত আছে একটা হাত নাই, একটা পা আছে একটা পা নাই।
পানায়।
যদি সবকিছু তার পরিপূর্ণ হতো তাহলে সে পরিপূর্ণ একজন মানুষ, তাহলে সে সুন্দর।
আহারে
কিন্তু এই মানুষগুলোর ভিতরে দেখা যায় অনেক সময় অপূর্ণতা থেকে যায়, একটা আছে একটা নাই। তাহলে এখানে আপনি বুঝে নেন, অবশ্যই এটা কিন্তু মিলল না, এটা কিন্তু অসুন্দর। তাই আপনার কাছে আমার কথা থাকবে, এই সুন্দরের ভিতরে কেন আল্লাহ অসুন্দর দিল?
আহারে, কঠিন কথা, কঠিন কথা।
কথা ঠিক কিনা?
ঠিক।
এটা আপনার আমার জন্য কিন্তু অনেক বড় একটা জানা আমি মনে করি। তাই এই ছোট্ট একটা কথা, আমি কিন্তু বেশি কথা রাখি নাই। সুন্দরের ভিতরে কেন অসুন্দর হলো, আমার কাছে একটু অসুন্দর মনে হয়েছে, তার জন্যই কথাটা আপনার কাছে রাখছি। দেখি আমার বোন এটা মীমাংসাটা কি দেয়। ধন্যবাদ সবাইকে। ঘুটি কে বানাইল রে, তার কামিলা রইল কো, এমন সুন্দর গুড্ডি দেখে
আহারে
আমি ধান্দা খাই আর ওই ঘুটি কে বানাইল রে। আপনি আমি কিন্তু ঘুড্ডি, বাচ্চারা ঘুড়ি বানায়, ওই ঘুড়িটা কিন্তু আকাশে ছেড়ে দেয়, যেমনি খুশি সে তেমনি কিন্তু উড়ায়, যখন আবার মন চায় সে আবার তখন খেলা ছেড়ে দেয়, উড়ানো তার শেষ। ঠিক আপনি আমি ঘুড্ডির মতো আল্লাহ পাক আপনাকে আমাকে বানিয়েছে, তার যখন ইচ্ছা হবে সে যখন নাটাই ধরে টান দিবে, তখন আর পুতুল দেওয়ান মুক্তা সরকার এই পৃথিবীতে থাকতে পারবে না।
আরে পারবে না।
তাই সেখান থেকে বড় বাবা মালেক দেওয়ান সাহেব এই গানটা লিখেছেন। গানটার কথাগুলো খুব মূল্যবান, শুনলে আপনাদের অনেক ভালো লাগবে।
ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন সুন্দর গুড্ডি দেখ ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ও ঘুটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন সুন্দর গুড্ডি দেখে ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে।
খুঁটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা খুঁটি দেখাই আমি ধান্দা খাইয়া রই, খুঁটি কে বানাইল রে, খুঁটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা খুঁটি দেখাই আমি ধান্দা খাইয়া রই, খুঁটি কে বানাইল রে।
ও মনরে আমার মাওলা যে বানাইল ঘুটি, ওরে রাসূল হয় তার ছাউনি রে মন, আরে রাসূল হয় তার ছাউনি।
ও বানা রে
আমার মাওলা যে বানাইল ঘুটি, ওরে রাসূল হয় তার ছাউনি রে মন, ওরে রাসূল হয় তার ছাউনি। ওরে ফকিরেরা পাইয়া ঘুটি,
ফকিরের হাতায়া খুঁটি,
ফকিরেরা পাইয়া ঘুটি, ওরাই রাত্র দিন ঘুটি কে বানাইল রে, ঘুটি কে বানাইল রে কামিলা রইল কই, এমন রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে।
খুঁটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা খুঁটি দেখাই আমি ধান্দা খাইয়া রই, খুঁটি কে বানাইল রে, খুঁটি কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা খুঁটি দেখাই আমি ধান্দা খাইয়া রই, খুঁটি কে বানাইল রে।
আহা ও মনরে মিনালে বাতাসে ঘুটি, ওরে দিয়াছে উড়াইয়া রে মন, দেখো দিয়াছে উড়াইয়া।
ও বানা রে
ওরে মিনালে বাতাসে ঘুটি দিয়াছে উড়াইয়া রে মন, দিয়াছে উড়াইয়া। ওরে মাওলাজি রইয়াছে খাড়া,
মাওলা দিরয়াছে খারা,
মাওলাজি রইয়াছে খাড়া, নাটাই হাতে লইয়া ঘুটি কে বানাইলো রে, ঘুটি কে বানালো রে, কামেলা রইল।
ওই এমন রঙ্গিলা খুঁটি দেখায় আমি ধান দেখায় রই খুঁটি কে বানাইলো রে, খুঁটি কে বানাইলো রে, কামেলা রইল কই এমন রঙ্গিলা খুঁটি দেখায় আমি ধান দেখায় রই খুঁটি কে বানাইলো রে।
ও মনরে দেখো মৌতের মাতার যেদিন ওরে লাগবে ঘুটির গায়ে মানুষ, ওরে লাগবে তোমার গায়ে। ওরে মৌতের মাতার যেদিন লাগবে পুতুলের গায়ে, হায় হায়, ওরে লাগবে আমার গায়ে। ওরে সুতা ছিঁড়ে নাটাই লইয়া,
সুতা ছিঁড়ে না তাই
সুতা ছিঁড়ে নাটাই লইয়া পালাবে মাওলাই, ঘুটি কে বানাইল রে, ও ঘুটি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া
রই গুটি কে বানাইলো রে, গুটি কে বানাইলো রে, কামেলা রইল কই এমন রঙ্গিলা খুঁটি
হবে না।
রই গুটি কে বানাইলো রে, গুটি কে বানাইলো রে।
ও মনরে দেওয়ান মালিক বলে চিনালো সে, আরে ওই ঘুটির কারিগর। দেওয়ান মালিক বলে চিনালো সে ঘুটির কারিগর রে মানুষ, চিনালো তোমার ঘুটির কারিগর। আরে যে তোমায় বানাইয়া রে দিল,
তোমায় বানাইয়া দিল
যে তোমায় বানাইয়া দিল এমন সুন্দর ঘর, ঘুটি কে বানাইল রে, ও ঘুটি কে বানাইল রে, কামেলা রইল কই, এমন রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ঘুটি
কে বানাইলো রে, কামেলা রইল কই এমন রঙ্গিলা খুঁটি দেখাই আমি দেখাই রই গুটি কে বানাইলো রে, গুটি কে বানাইলো রে,
কামেলা রইল কই, এমন রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটি কে বানাইল রে, ও ঘুটি কে বানাইল রে, তার কামেলা রইল।
এমন রঙ্গিলা ঘুটি দেখায় আমি ধান্দা খাইয়ার ঘুটি কে বানাইল রে?